আপনারা যারা ম্যানুয়াল বা হাতে চালিত স্প্রে মেশিন খুঁজছেন, অনেকেই খুঁজছেন যে অল্প জায়গাতে স্প্রে করার জন্য কোনো রকম একটি স্প্রে মেশিন, আর অনেকেই খুঁজছেন যে হাই কোয়ালিটির একটি স্প্রে মেশিন। আপনাদের সামনে আমরা দুইটি স্প্রে মেশিনের ভিডিও নিয়ে আসলাম, যেখানে একটি লায়ন সুপার এবং royal super. Lion super 16 litre ক্যাপাসিটির, রয়্যাল সুপার 20 লিটার ক্যাপাসিটির। লায়ন সুপার অত্যন্ত শক্ত মজবুত টেকসই একটি স্প্রে মেশিন। রয়্যাল সুপার তার চেয়ে আরও বেশি শক্তিশালী এবং বাংলাদেশের ম্যানুয়াল মেশিনের মধ্যে যতগুলো ম্যানুয়াল মেশিন আছে যেগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং অনেক শক্তিশালী, তার মধ্যে একটা হলো রয়্যাল সুপার কোরিয়ান টেকনোলজির এই স্প্রে মেশিন। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অত্যন্ত সস্তায়। আপনার লায়ন সুপারে আমাদের বিশেষ অফার চলছে, যেটিতে প্রায় 500 টাকার মতো দাম ডিসকাউন্ট করতেছি আমরা। আর লায়ন সুপারে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আর দাম জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ দিবেন। স্ক্রিনে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে সেটিতেও আপনারা কল করতে পারেন। এটির ব্যাকপ্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকপ্যাকের এত আরামদায়ক যে আপনার যে মেডিকেটেড ব্যাকপ্যাক যেটিকে বলা হয়, অর্থাৎ এই ব্যাকপ্যাক যদি আপনি পিছনে সারাদিন ঝুলিয়ে রাখেন তাহলে আপনার পিঠের কোনো ক্ষতি হবে না, এমনভাবে ডিজাইন করা। অনেক স্প্রে মেশিন আছে যেগুলো পিঠে নিয়ে থাকলে পিঠ ব্যথা হয়ে যায়, পিঠে সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন। তাই আপনি যদি একটি সমস্যার সমাধান করতে গিয়ে আপনার শরীরের উপর চাপ সৃষ্টি করেন বা শরীরের উপর দিয়ে যায়, তাহলে আপনার আজীবনের একটা ক্ষতি হয়ে যায়। তাই স্প্রে মেশিন কেনার সময় এই যে পিছনের যে অংশটা, এটি অবশ্যই দেখে তারপরে ক্রয় করবেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটির ফ্রন্টের তো আগেই দেখা হয়ে গেছে, আমরা আবার ঘুরিয়ে এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন অথবা ইনবক্স করবেন। আমাদের ডেলিভারির সিস্টেম হলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার হাতে এই পণ্যটি ডেলিভারি ম্যান পৌঁছে দিবে এবং তারপরে আপনি পণ্যমূল্য পরিশোধ করবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই অগ্রিম প্রদান করতে হবে, কারণ অনেকেই ডেলিভারি নেওয়ার পরে দেখা যায় ডেলিভারি ম্যান যখন তার কাছে যায় তখন বিভিন্ন বাহানায় সে বাড়ি থাকে না বা বিভিন্ন কারণে সে ডেলিভারি নেয় না, ফলে আমাদের অনেক লস হয়, ডেলিভারি চার্জটা লস হয়ে যায়। যেহেতু সামান্য লাভের ব্যবসা, এখানে ডেলিভারি চার্জ লস হলে আমাদের সেটা পুষিয়ে ওঠা কঠিন হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই দুইটি মেশিনের যে কোনো একটি সংগ্রহ করবেন। যারা অল্প জমিতে স্প্রে করতে চান তারা লায়ন সুপার, অর্থাৎ ছাদ বাগান সহ ছোটোখাটো জমির জন্য লায়ন সুপার, এবং যারা বৃহৎ আকারে করতে চান তাদের জন্য রয়্যাল সুপার। অবশ্যই ভিডিওটি শেয়ার করলে কৃতার্থ হবে।